খেলো ধর্মনগর দু হাজার চব্বিশের প্রস্তুতি বৈঠক। খেলো ধর্মনগর দু হাজার চব্বিশকে কেন্দ্র করে একুশে নভেম্বর বৃহস্পতিবার উত্তর জেলা সদর ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হল এক প্রস্তুতি বৈঠক। উল্লেখ্য, দু হাজার তেইশ সালে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের পরামর্শ এবং অনুপ্রেরণায় ও ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে ত্রিপুরা রাজ্যে সাড়া জাগানো নতুন এক ইভেন্ট অনুষ্ঠিত হয় খেলো ধর্মনগর। যুব সমাজকে নেশা থেকে দূরে সরিয়ে খেলাধুলার দিকে অগ্রসর করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়। ইন্টারনেটের যুগে আজকাল মাঠে খেলাধুলা অনেকটাই কমে যাচ্ছে, তাই নতুন প্রজন্মের যুবক যুবতীদের খেলাধুলার দিকে অগ্রসর করতে বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের এই উদ্যোগ। খেলাধুলা, শরীর চর্চা, শিল্প চর্চা ইত্যাদি জীবনযাপনের মানকে উন্নত করে, সেই সাথে সুষ্ঠু পরিবেশ গড়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এই বৈঠকে পুরনো ইভেন্টের পাশাপাশি এবার নতুন আরও পাঁচটি ইভেন্ট যুক্ত করা হয়। বাচ্চাদের জন্য এবছর বেশ কয়েকটি ইভেন্ট যুক্ত করা হয়। পাশাপাশি বিগত বছরে এই খেলো ধর্মনগর ইভেন্ট যেভাবে সাফল্যের সাথে সম্পূর্ণ হয়েছে, রাজ্যসহ বহিরাজ্যে যেভাবে সাড়া ফেলেছে, এবারও যাতে একইভাবে সুন্দর এবং সাফল্যের সাথে সম্পূর্ণ করা যায় তাকে কেন্দ্র করে আরক্ষা প্রশাসন, বিদ্যুৎ বিভাগ, মহকুমা প্রশাসন, দমকল বিভাগ সহ সকল দপ্তরের আধিকারিকদের সাথে আলোচনা করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, মহকুমা শাসক সজল দেবনাথ, পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, ডিসিএম অমর চন্দ্র বিশ্বাস, পুর পরিষদের ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ, পুর পরিষদের কাউন্সিলরগণ, জেলা ক্রীড়া দপ্তরের আধিকারিকগণ, জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকগণ। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা সহ ধর্মনগর শহরের খেলোয়াড়রা।
কি নিয়ে প্রস্তুতি সভা?
খেলো ধর্মনগর, গতবার যে ইভেন্টে ধর্মনগরকে মানুষ মেতে উঠেছিল একটা পজিটিভ সাইড নিয়ে, আজকে সেই খেলো ধর্মনগরকে আমরা পুনর্বার এবছর আবার করব এবং আর কয়েকটা নতুন ইভেন্ট এটার সঙ্গে সংযুক্ত হয়েছে বাচ্চাদের এবং সিনিয়রদেরও। অ্যাথলেটিকের মধ্যে এসছে শটপুট, তারপর এসছে run hundred metre, two hundred metre, four hundred metre, long jump, এরকম বাচ্চাদেরও কিছু কিছু ইভেন্ট এসছে।
কবে থেকে শুরু হবে এই খেলা?
ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে সম্ভবত, এক থেকে সাত আট এরকম ডিসেম্বরের ফার্স্ট উইক।
লাস্ট ইয়ার আপনারা যে খেলো ধর্মনগর করেছিলেন, এটা অত্যন্ত সফলতার সাথে আপনারা সম্পন্ন করেছেন এবং আমরা দেখতে পেয়েছিলাম যে এই খেলো ধর্মনগরটা গোটা রাজ্য জুড়ে কিন্তু একটা ব্যাপক সাড়া পড়েছে এবং এরপর রাজ্যের বিভিন্ন জায়গায় খেলো কদমতলা এবং অন্যান্য নাম দিয়ে অনুষ্ঠানটা হয়েছিল। তো এটাকে আপনারা কিভাবে দেখছেন?
সবচেয়ে বড় কথা যে এই কথাটা, এটা এটার জন্য সবচেয়ে বড় হেল্প লাগে প্রেস মিডিয়া। আমরা এখানে আয়োজন করেছি প্রেস মিডিয়ার মাধ্যমে, এটা রাজ্য স্তরে জাতীয় স্তরে যাওয়ার সবচেয়ে বেশি সুযোগ থাকে। সুতরাং আমরা চাইবো প্রেস মিডিয়ার কাছ থেকে হেল্প। গতবার হেল্প হেল্প করেছি, এবার আমরা হেল্প চাই। আমরা সেভাবেই দেখছি যে প্রেস মিডিয়ার বার্তা, আমাদের বার্তাটা পৌঁছে যাক, সেটা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং আমাদের যে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে।
ধর্মনগর থেকে অক্ষয়দেব মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।